মহালয়ার দিন করুন এই সহজ প্রতিকার, দূর হবে বাস্তুদোষ। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি mahalaya দিন এমন কিছু মূল্যবান বাস্তু টোটকার কথা বলব, যেগুলি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের জীবনে পরিবর্তন ঘটবে এবং অভাব দূর হবে। তাছাড়া ভিডিওটি শেষে আমি এমন কিছু রাশির কথা বলব যা আগামী দিনে mahalaya সময় থেকে উন্নতি লাভ করবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। বাস্তু দোষের কারণে বাড়ির সদস্যদের চিন্তায় নেতিবাচকতার প্রভাব ফেলে। যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না সেখানে বাস্তু দোষ বেড়ে যায়। তাই সবসময় বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি যত্ন নেওয়া উচিত। নেতিবাচক চিন্তাভাবনার কারণে কার্যগুলি সফল হয় না এবং মানসিক চাপের সম্মুখীন হতে হয় পরিবারের সদস্যদের। mahalaya শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত mahalaya ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। মহালয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে আরও এক গুরুত্বপূর্ণ রীতি, যার মাধ্যমে বাস্তুশাস্ত্রে নেতিবাচক শক্তির থেকে মুক্তি পাওয়া যায়। জ্যোতিষ বিশারদদের মতে বাস্তুর ত্রুটি অপসারণ করার জন্য এই তিন উপাদান ব্যবহার করা উচিত। মহালয়ার এই শুভ সময়ে জেনে নেওয়া যাক বাস্তুর ত্রুটি এড়াতে কিভাবে কাজে লাগাবেন এই জিনিসগুলি। কর্পূর, দেশি ঘি, চন্দন এই তিনটি জিনিসই পবিত্র হিসাবে বিবেচিত হয় এবং সেগুলি থেকে উদ্ভূত ধোঁয়া ঘরের পরিবেশকে পবিত্র করে তোলে। ঘরের নেগেটিভ শক্তি নষ্ট করতে হলে প্রতিদিন কিছু সময়ের জন্য কর্পূর, দেশি ঘি, চন্দন, সামান্য নারকেল এর ছোবায় নিয়ে ঘরে ধোঁয়া ছড়িয়ে দিতে হবে। এই ধোঁয়ায় জীবাণু ধ্বংস হয়ে যায় এবং বাস্তুদোষের প্রভাবও শেষ হয়, ধনাত্মক শক্তি বৃদ্ধি পায়। এর জন্য আপনি মাটির তৈরি কোনো পাত্র অথবা পিতলের পাত্র ব্যবহার করতে পারেন। এই ধোঁয়া বাড়ির প্রতিটি কোণায় ছড়িয়ে দিন। এরূপ ধূপ দিলে আপনি ঘরে নেগেটিভ শক্তি কমে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে ও ঈশ্বরের আশীর্বাদও পেতে পারেন। ঘরে থাকা দুর্গন্ধ এই ধোঁয়ায় দূর হয়। এছাড়া সংসারে আনে সমৃদ্ধি। এই উপাদানগুলি সহজেই বাজারে পাওয়া যায়, ফলে শারদীয়ার আগেই সহজেই কাটিয়ে ফেলুন বাস্তুদোষ। এবার আমি আপনাদের বলব যে মহালয়ার দিন ভুলেও কোন জিনিস খাওয়া উচিত নয়। আগামী 2 অক্টোবর আশ্বিনের অমাবস্যা বা mahalaya, সেদিনই পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূত্রপাত। তার সঙ্গে এবছর পড়েছে সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু হবে রাত 9:13, গ্রহণ সমাপ্তি কাকভোর 3:17। সূর্যের এই বলয়গ্রাস ভারত থেকে দৃশ্য নয়, তবে শুভাশুভ ফল নিয়ে সতর্ক থাকুন, নয়তো সংসারে নেমে আসতে পারে ঘোর বিপর্যয়, হতে পারে আর্থিক ক্ষতি, সংসারে আসতে পারে ভাঙন, বলছেন জ্যোতিষ বিশেষজ্ঞ মৃত্যুঞ্জয় তিওয়ারি। এই বিশেষ তিথিতে কোনো আমিষ আহার গ্রহণ করবেন না, পেঁয়াজ রসুন খাওয়া থেকেও বিরত থাকুন।
এই দিনে কোনো তিতো জিনিস খাবেন না এবং রান্নাও করবেন না বলা ভালো। এই দিন মুখ তিক্ত না করে মুখ মিষ্টি করুন, এতে সংসারে তিক্ততা এড়ানো যায় না, তাই সংসারে সৌহার্দ্য বজায় থাকে। মহালয়ায় ভুলেও ঠোঁট খাবেন না, যেহেতু কলাগাছ পূজনীয় সেহেতু এই মাসে কলাগাছের কাণ্ড হিসেবে ঠোঁট খাবেন না। কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না মহালয়ায়, কারণ পূর্ণিমা অমাবস্যা তিথিতে পোড়া জিনিস যেমন রুটি, বেগুন পোড়া বা কোনো ভর্তা খাবেন না। অমাবস্যার ব্রত পালন করলে ভাত এবং রুটি না খাওয়ার চেষ্টা করবেন, কালো তিল আছে এমন খাবার এড়িয়ে চলুন। নেশাজাতীয় যে কোনো খাবার থেকে দূরে থাকুন মহালয়ায়। এই তিন অশুভ জিনিস ঘর থেকে এখনই বিদায় করুন, নয় শত চেষ্টা করেও সুখ শান্তি চোখে দেখবেন না। প্রতিটা মানুষ চায় চিন্তামুক্ত থাকতে। অর্থাভাব থাকলে জীবনে সমস্যার শেষ থাকে না। অনেকে দিন রাত কাজ করেও ভালো ফল পায় না, অন্যদিকে অনেকে আবার কোনো পরিশ্রম না করেই এগিয়ে যায় জীবনে। শত চেষ্টা করেও অনেকের চাকরি পেতে সমস্যা হয়। সেই সঙ্গে প্রতিনিয়ত মনের মধ্যে চলতে থাকে এক অজানা ভয়, যার ফলে অনেক কাজ নষ্ট হয়। আবার অনেকে শত চেষ্টা করেও সংসারে সুখ শান্তি আনতে পারে, কিংবা অনেক সময় বারবার ব্যর্থতার মুখ দেখতে হয়। কোনো কাজই সঠিকভাবে হয় না। আসলে আমরা অজান্তেই অনেক সময় ভুল করে বসি, যা বিপদ ডেকে আনে। আরও কিছু জিনিস মেনে চললে এই সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। এমন কিছু জিনিস বাস্তুশাস্ত্রে বর্ণিত হয়েছে যা বাড়িতে একেবারেই রাখা উচিত নয়। সংসারে সকলের মঙ্গলের জন্য বাড়ি থেকে দূর করে দেওয়া উচিত ও ঘর থেকে বের করে দেওয়া উচিত। এই জিনিসগুলি বাড়িতে রাখলে বাস্তু দোষও হতে পারে। বাস্তু মতে বাড়িতে বাস্তু ত্রুটির কারণে আর্থিক সমস্যা সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে কোন জিনিসগুলি ঘরে রাখলে নেতিবাচক প্রভাব শুরু হয়। বাড়িতে কি কি রাখবেন না। যদি আপনার বাড়িতে মরচে পড়া কোনো জিনিস থাকে তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বিশেষ করে লোহার পুরনো কিছু কখন রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে যদি মরচে পড়া কিছু থাকে তবে তা বিবাদের পরিবেশ তৈরি করতে পারে। বাড়িতে কোনো বন্ধ ঘড়ি থাকলে তা অবশ্যই ফেলে দেওয়া উচিত। যদি খারাপ না হয়ে থাকে তাহলে চালু করার ব্যবস্থা করুন। ঘরে বন্ধ ঘড়ি থাকা অশুভ বলে মনে করা হয়, এতে অনেক সমস্যার সৃষ্টি হয়। বাড়ির ছাদে কখনো আবর্জনা রাখা উচিত নয়, এটা করলে আর্থিক ক্ষতি হয়। বছরের শেষ সূর্যগ্রহণে ভাগ্য খুলবে ৬ রাশির। প্রমোশন পাকা, সাফল্য হাতের মুঠোয়। ছড়ের শেষ সূর্যগ্রহণ শুরু হবে রাত ৯টা বেজে ১৩ মিনিটে, যা শেষ হবে মধ্যরাত্রে ৩টে বেজে ১৭ মিনিটে। এই সময় বেশ কিছু রাশির উপর এই গ্রহণ সুপ্রভাব ফেলবে। দেখে নেওয়া যাক কোন কোন রাশির জন্য এই সূর্যগ্রহণ শুভ। বৃষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের শেষ সূর্যগ্রহণ বৃষ জাতক জাতিকাদের জন্য শুভ।
আপনি যদি কোনো মানসিক চাপ বা উদ্বেগে থাকেন তবে তা থেকে মুক্তি পাবেন। বহুদিন ধরে ঘটতে থাকা মানসিক চাপ থেকেও মুক্তি মিলবে। সূর্যের আশীর্বাদে যে কোনো কাজেই আসবে সাফল্য। তুলা রাশি। তুলা রাশির জন্য এই সময় ভালো যাবে। কেরিয়ারের বিভিন্ন সুযোগ আসবে, এছাড়াও ব্যবসায় উন্নতি ঘটবে। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কের যোগ নিবিড় হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও এই সময় খুব ভালো যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময় খুবই ভালো যাবে, নতুন লাভের সুযোগ থাকবে। এছাড়াও আর্থিক সমস্যা সমাধানের মাধ্যমে আপনি আর্থিকভাবে মজবুত হয়ে উঠবেন। ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে। বিবাহিত ব্যক্তিদের সময়টা ভালো যাবে, প্রিয়জনের থেকে সাহায্য পাবেন। আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। মকর রাশি। সূর্যের আশীর্বাদে মকর রাশির জাতক জাতিকারা মানসম্মান পাবেন। এছাড়াও যশ ও খ্যাতি ও বৃদ্ধি পাবে।